আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। তো আজকে সকাল সকাল রওনা দিতেছি খাগড়াছড়ি সাজেকের উদ্দেশ্যে। তো সাজেকে যাওয়ার কারণ এক যে আমরা কিছু শিকারি বন মোরগ কালেকশন করব। তো আমার ওইখানে এক ত্রিপুরা ভাই আছে চেনা পরিচিত, তো তার বাসায় যাব মূলত। তো আলহামদুলিল্লাহ সুস্থভাবে গাড়িতে উঠে পড়লাম। তো আমাদের এইখান থেকে মানিকছড়ি থেকে ডাইরেক্ট গাড়ি আছে খাগড়াছড়ির, তো এই কারণে শান্তি বাসে উঠে গেলাম। বাসে ওঠার পরে বাহিরের যেই প্রকৃতিটা দেখলাম সকালবেলা, আসলে খুবই একটা সৌন্দর্য। তো যারা যারা খাগড়াছড়িতে আসছেন তারা অবশ্যই জানেন যে আমাদের খাগড়াছড়িটা কিন্তু পাহাড় পার্বত্য দিয়ে কিন্তু খুবই সুন্দর একটা জায়গা। আমাদের এখানে খাল, বিল, নদী, পাহাড়, পর্বত সব কিছুই আছে আমাদের খাগড়াছড়ি পার্বত্য জেলা। আর পাহাড়গুলা তো আপনার জুম চাষ হয়, এই কারণে পাহাড়গুলো আরো সুন্দর লাগে। তো আজকে আমাদের মূল উদ্দেশ্য হলো আমরা কিন্তু শিকারি মোরগের কালেকশনে যাইতেছি। তো অনেকজনে কিন্তু আমাকে অনেক দিক থেকে কল দেয় বা মেসেজ দেয় আমাকে, আমাদের ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে এবং নাম্বারে আমাদেরকে কিন্তু অনেকে কল দেয় যে ভাই আমরা শিকারি বন মোরগ কবে পাবো, কালেকশন কবে দেখাবেন, এই সব বিষয়ে অনেকে কিন্তু আমাকে মেসেজ বা কল করেন বিভিন্ন জায়গা থেকে বা প্রবাস থেকে। তো আলহামদুলিল্লাহ যেহেতু এখন বন মোরগের সিজন না, এই কারণে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল মোরগ থাকে না। তো মূলত হচ্ছে বন মোরগের সিজন হচ্ছে আপনার শীতকালে। শীতকালে কিন্তু ফুল বন মোরগের সিজন থাকে। তখন কিন্তু আমরা কি করি, পাহাড়ে যাই। আমাদের এইখানে যে পাহাড় পার্বত্য যারা আছে, এই পাহাড়ে যাওয়ার পরে কিন্তু আমাদের যে সেই শিকারি মোরগটা নেওয়ার পরে কিন্তু জঙ্গলের যে মোরগটা আছে ওই মোরগটা কিন্তু আমরা কিন্তু শিকারি করি মূলত। তো শীতকালেই কিন্তু সবচাইতে বেটার শিকারি করার জন্য পারফেক্ট একটা সময়। তো আমরা বলতে বলতে খাগড়াছড়ি বাজারে চলে আসছি। এইখান থেকে আমরা যাব এখন আরেক জায়গায় যাব, যাওয়ার পরে ওইখান থেকে গাড়ি নেব। গাড়ি নেওয়ার পরে কিন্তু আমরা মূলত ওইখানে যাব ভিতরের দিকে। তো এটা খাগড়াছড়ি সাজেক যে আপনারা চিনেন, যেহেতু যারা ভিডিও দেখেন আমাদের সাজেকের, খাগড়াছড়ি থেকে সাজেক কিন্তু বহুত ভিতরে। তো আমি সাজেক যাইতেছি না, আমি যাচ্ছি আপনার খাগড়াছড়ি থেকে এইখান থেকে অনেক ভিতরে। এইখান থেকে কমপক্ষে 1.5 ঘন্টা সময় লাগে যাইতে। তো এইখানে কোনো মোটরসাইকেল যায় না, মোটরসাইকেল গেলে এখানে সমস্যা হয়, এই কারণে কিন্তু আমরা মোটরসাইকেল নিয়ে যাইতেছি না। তো আমরা অটোটাই কিন্তু ভাড়া করলাম। তো অটোটা কিন্তু আমরা 2 ঘন্টা বা 3 ঘন্টার জন্য কিন্তু আমরা এটা রিজার্ভ নিছি। তো এখান থেকে যাইতে যাইতে আপ ডাউনে কিন্তু আমাদের 3 ঘন্টা সময় লেগে যাবে এই কারণে। তো অনেকের কিন্তু প্রশ্ন থাকে আমাদের কাছে, অনেক প্রশ্ন করেন আপনারা যে ভাই ছোট বাচ্চা বিক্রি করে কিনা 1 মাসের বা 2 মাসের। তো আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আপনারা যদি 1 মাসের বা 2 মাসের বাচ্চা নেন, আমার থেকে না নেন, যদি কারো থেকে নেন, আপনারা কিন্তু ঠকবেন। কারণ এটা অরিজিনাল নাকি ক্রস এটা কিন্তু আপনারা কিন্তু এখন বুঝতে পারবেন না। ছোট্ট বাচ্চা থাকতে কিন্তু এগুলো কিন্তু বোঝা যায় না মূলত। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে অ্যাডাল্ট নেওয়ার জন্য, যেটা আপনার বয়স হয়েছে 1 বছরের মোরগ নিতে পারেন আপনারা, মুরগিও নিতে পারেন, ডিম পাড়া রানিং মুরগি নিতে পারেন। সর্বপ্রথম আপনারা বেশি না নিয়ে আপনারা সর্বপ্রথম একটা মোরগ একটা মুরগি নিয়ে আপনারা সর্বপ্রথম টেস্ট করতে পারেন।
অনলাইনের ভিতরে কিন্তু অরিজিনাল মোরগ এবং মুরগি কিন্তু কেউ দিতে চায় না, সবাই কিন্তু চায় যে 2 নম্বর জিনিসটা কিন্তু অনলাইনের ভিতরে বেশি চাহিদা থাকে। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে সঠিক মালটা এবং সঠিক তথ্যটাই কিন্তু ইনশাল্লাহ আপনারা পাবেন মূলত। তো আমি ছোটবেলা থেকে কিন্তু এগুলোর পিছনে থাকতে থাকতে আমার ভালো একটা অভিজ্ঞতা আছে, এগুলো সম্পর্কে আমার ধারণা আছে ভালো। তো যারা শখের বশতে পালন করতে চান, অনেকে কিন্তু প্রতারণার শিকার হইতেছেন, কি মোরগ কিনবেন, কিভাবে কিনবেন বা কেমন মুরগি কিনবেন, এই কোয়ালিটি কিন্তু আপনাদের ধারণা নেই। এই কারণে কিন্তু অনেকজনে প্রতারণার শিকার হচ্ছে মূলত। তো আমি কিন্তু সব জায়গায় কিন্তু বন মোরগ এবং মুরগি কিন্তু সেল করি 64 জেলার ভিতরে। ভালো কোয়ালিটি ফুল মুরগি এবং মোরগ দেওয়ার কিন্তু চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তো আমাদের বাঙালিরা কিন্তু অনেকে কিন্তু এটা ক্রস করায়, দেশির সাথেও কিন্তু শিকারি মোরগ দিয়ে ক্রস করায়। আর আদিবাসীরা যারা আপনারা অনেকে চিনেন, পাহাড়ি বললে চিনেন কিনা জানি না, যে আমরা বলি পাহাড়ি, আমরা আদিবাসী বলি না। পাহাড়িরা কিন্তু পাহাড়িদের কাছ থেকে মোরগ বা মুরগি নিলে কিন্তু আমরা কিন্তু ঠকি না, ভালো সলিড মালটা কিন্তু আমরা পাই আলহামদুলিল্লাহ। এবং তাদের কাছে কিন্তু অরিজিনালটা থাকে, তারা কোনো দেশির সাথে ক্রস করে না, তাদের কাছে অরিজিনাল ব্রিডটা থাকে। এই কারণে আমি চেষ্টা করি সব সময় কিন্তু তাদের কাছ থেকে মাল নেওয়ার জন্য। তো ঢাকা গাজীপুর থেকে এক ভাই আমাকে অর্ডার করছে আজ থেকে 2 সপ্তাহ আগে। তো ভাই আমার ভিডিও দেখে, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আমি কিসের ব্যবসা করি। তো আমরা যে শিকারি মোরগগুলা কালেকশন আপনাদেরকে দেই, যারা আমার কাছ থেকে অনেকে কিন্তু মুরগি নিচ্ছেন মূলত, তারা কিন্তু ভালো আপডেট দিতেছে আলহামদুলিল্লাহ। তো বলতে বলতে দাদার বাসায় চলে আসছি। তো দাদার বাসাটা একটু পাহাড়ের উপরে মূলত। তো দাদা কিন্তু খুব ভালো একজন মানুষ, তার কাছ থেকে আমি প্রতি বছর সব সময় কিন্তু আমি মুরগি কালেকশন করি। যারা আমার কাছ থেকে মুরগি নেন, অধিকাংশ মানুষের যে মুরগিগুলো দিতেছি আমরা শিকারি মোরগ, তো এগুলো কিন্তু সবকিছু কিন্তু এই দাদার থেকে আমি কালেকশন করে কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, কারণ দাদার মুরগি এবং দাদার মুরগির কোয়ালিটি কিন্তু একদম খুবই ভালো। তো এখানে খাঁচার ভিতরে মুরগ আছে 5টা এবং মুরগি আছে 2 পিস। তো মুরগির আরো অর্ডার ছিল, এগুলো ধরতে পারে না, এই কারণে এখানে যা ধরতে পারছে এগুলো আলহামদুলিল্লাহ আমি নিয়ে যাব আজকে। তো শিকারি মুরগি যারা অরিজিনাল ব্রিডটা নিতে চান, ভালো কালারফুল মোরগ নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।